সবাইকে আসসালামু আলাইকুম। জব মেট একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আল আমিন, লেখক উৎকর্ষ জিকে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা বাঙালি জাতির উৎপত্তি নিয়ে কথা বলবো। আপনি যদি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই টপিক থেকে এক মার্কের প্রশ্ন নিশ্চিত করতে চান ইনশাল্লাহ, তাহলে এই টপিকটি আপনার জন্য। তাহলে কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাচ্ছি। এই বাঙালি জাতির ইতিহাস মূলত ছয় থেকে সাত হাজার বছরের ইতিহাস। এই বাঙালি জাতিকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। কি কি? একটি হচ্ছে অনার্য নরগোষ্ঠী বা প্রাক আর্য নরগোষ্ঠী, আরেকটি হলো আর্য নরগোষ্ঠী। আবার এই অনার্য নরগোষ্ঠীকে চার ভাগে ভাগ করা হয়। এগুলো হলো নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় এবং মঙ্গোলীয়। মঙ্গোলীয়দেরকে বলা হয় ভোটচিনীয়। তাহলে আজকে যে বাঙালি জাতি একটি সংকর জাতি হয়েছে কিভাবে তা জানবো। নেগ্রিটো, এই নেগ্রিটোরা হলো নিগ্রো থেকে এসেছে। এরা মূলত আমাদের এই ভূখণ্ডে প্রায় সত্তর হাজার বছর পূর্বেই তারা বা তাদের এই বসবাস। নেগ্রিটোরা হলো এই ভূখণ্ডের আদি নরগোষ্ঠী বা জাতিগোষ্ঠী হচ্ছে নেগ্রিটো। আজকের সমাজে আমরা দেখি যে সাঁওতাল, সাঁওতাল, তারপর হচ্ছে ভিল, মুন্ডা, যে এই যে জাতিগোষ্ঠীগুলো দেখি তাদের পূর্বপুরুষ ছিল নেগ্রিটো। নেগ্রিটো মানে হলো বেটে কালো মানুষ। এরা বেটে কালো এবং এদের চুলগুলো হচ্ছে কোকড়ানো, এরা হচ্ছে নেগ্রিটো। আর এরপর অস্ট্রিক কিভাবে আসলো? এই অস্ট্রিকদেরকে বলা হয় নিষাদ জাতি বা নৃতাত্ত্বিকভাবে অস্ট্রিকদেরকে বলা হয় অস্ট্রোলয়েড। এরা মূলত ইন্দো চীন থেকে এসেছিল। ইন্দো চীন, ইন্দো চীন, ইন্দো চীন মূলত তিনটি দেশকে বোঝানো হয়, ভিয়েতনাম, কম্বোডিয়া এবং লাওস। এরা আমাদের এই ভূখণ্ডে পাঁচ হাজার বছর পূর্বে আসাম দিয়ে তারা প্রবেশ করে। এরা জাতিতে একটু উন্নত ছিল, তাই এরা নেগ্রিটোদের উপরে প্রাধান্য বিস্তার করতে চায় বা নেগ্রিটোদের উপর তারা প্রভাব বিস্তার করে। অবশেষে এই নেগ্রিটো আর অস্ট্রিকরা একে অপরের সাথে মিশে যায়। অস্ট্রিকদেরকে নৃতাত্ত্বিকভাবে ভাবে বলা হয় অস্ট্রোলয়েড, তবে অস্ট্রিকদের আরেকটা নাম এই পরীক্ষায় আসে, তাদেরকে বলা হয় নিষাদ জাতি। আর আমাদের এই প্রাচীন বাংলার বেশিরভাগ ভাষাভাষী ছিল অস্ট্রিক। বা এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে বাঙালি জাতির প্রধান অংশটি গড়ে উঠেছে কোন জাতি থেকে? তা হলো অস্ট্রিক জাতি থেকে। আরেকটা জাতিগোষ্ঠীর আগমন হয়েছিল আমাদের এই অঞ্চলে, সেটা হচ্ছে দ্রাবিড়। এই দ্রাবিড়দের আদি নিবাস ছিল ভূমধ্যসাগরীয় অঞ্চলে। আর এই ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে অস্ট্রিকদের পরপরেই তারা খাইবার গিরিপথ দিয়ে আমাদের এই ভূখণ্ডে প্রবেশ করে।
জাতিতে তারা একটু অস্ট্রিকদের তুলনায় সভ্য ছিল এবং এই দ্রাবিড়রা অস্ট্রিকদের উপরে প্রাধান্য বিস্তার করতে চায় এবং অস্ট্রিকদেরকে পরাজিত করে এবং একে অপরের সাথে মিশে যায়। এই দ্রাবিড় এরা মূলত ভারতে যে সভ্যতাটা নির্মাণ করেছিল সিন্ধু সভ্যতা। এই সিন্ধু সভ্যতা হলো পৃথিবীর আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় সভ্যতা। এখানে আরেকটা কনফিউশন প্রশ্ন হয় যে দক্ষিণ ভারতের আদিবাসীদেরকে কি বলা হয়? দক্ষিণ ভারতের আদিবাসীদেরকে বলা হয় দ্রাবিড়। তবে দক্ষিণ ভারতের যে পার্বত্য অঞ্চলে বসবাস করে তাদেরকে বলা হয় টোডা। এখানে আমাদের ভুলটা হয়ে যায়, টোডা, টোডা আর দ্রাবিড় নিয়ে, দ্রাবিড় নিয়ে বুঝতে হবে। টোডা হলো দক্ষিণ ভারতের পর্বতে বসবাস করে, পার্বত্য অঞ্চলে বসবাস করে একটা উপজাতির নাম হলো টোডা। আর দ্রাবিড় হচ্ছে দক্ষিণ ভারতের আদিবাসী, তারা হলো দ্রাবিড়। মঙ্গোলীয়, এই মঙ্গোলীয়দের আরেকটি নাম হচ্ছে ভোট চিনীয়, ভোট চিনীয়। এই এদের আদি বাসস্থান ছিল তিব্বতে, যে তিব্বতটা বর্তমান চীন দখল করে আছে, যে তিব্বতকে বলা হয় নিষিদ্ধ দেশ। তিব্বতের রাজধানী লাসাকে বলা হয় নিষিদ্ধ শহর। এই তিব্বত থেকেই এই মঙ্গোলীয়দের আগমন হয়েছিল। আর এই মঙ্গোলীয়রা তারা আমাদের এই জাতিগুলোর সাথে তারা কিন্তু সংমিশ্রণ ঘটেনি। এই মঙ্গোলীয়দের বংশধর আজকের সমাজে আমাদের যে উপজাতিগুলো আমরা দেখি, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন, এরা হচ্ছে মঙ্গোলীয়দের বংশধর। এরপর আর্য নরগোষ্ঠী, এই আর্য নরগোষ্ঠী মূলত এসেছিল যে ইউরাল পর্বতের পাদদেশ থেকে। এই আর্যরা এখানে এসে তারা হিন্দু সভ্যতার বিনির্মাণ করে। আর আর্যদের আদি গ্রন্থের নাম বা ধর্মের গ্রন্থের নাম হলো বেদ। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় এবং আর্যরা মিশ্রিত হয়ে বাঙালি জাতি গঠন করেছে। এই জন্য বাঙালি জাতি হলো একটি সংকর সংকর জাতি। বাঙালি জাতি হলো একটি সংকর জাতি। আমাদের রক্তে যাদের মিশ্রণ নেই বা সংমিশ্রণ নেই তারা হচ্ছে মঙ্গোলীয়রা। মঙ্গোলীয়রা হচ্ছে বর্তমান সমাজে যারা যে উপজাতি আছে তারা হচ্ছে মঙ্গোলীয়দের বংশধর। দেখবেন আমাদের আকৃতিতে বা চেহারাদের সাথে তাদের কোনো রকমের মিল নেই, তাদের একটা স্বতন্ত্র চেহারা আমরা কিন্তু দেখতে পাই। তাহলে বাঙালি জাতিগোষ্ঠী থেকে বা বাঙালি জাতির উৎপত্তি থেকে যদি যে কোনো পরীক্ষায় এক মার্কের প্রশ্ন নিশ্চিত করতে চান তাহলে ইনশাআল্লাহ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে সেভ করে রাখুন। যে কোনো পরীক্ষার আগে একবার দেখে গিয়েও আপনি আপনার পরীক্ষায় কমন আনতে পারবেন ইনশাআল্লাহ।